ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে পানি ফল। পানি ফল আবার কেউ বলে সেপ ফল, সেটাও আমাদের বাগানে দেখেন পর্যাপ্ত পরিমাণ আসছে। দেখেন এই যে এটা হচ্ছে এই যে মানে অনেক সব পড়ে যেতেছে, পাইকে গেছে, এই যে পাইকে পাইকে পড়তেছে যে অনেক। এদিকে আসে সর্বনাশ করছি, এই সব পড়ে গেছে। এই যে একটা খায় দেখি, এটা হচ্ছে লাল লাল কালার, অনেক এই যে অনেক প্রচুর পরিমাণে আসছে। দেখেন অবস্থা, লাল কালার। খায়া দেখি কি অবস্থা। অনেক মিষ্টি, যদিও এটাকে পানি ফল বলে, আবার কেউ বলে সেপ ফল। খুব মিষ্টি। কালকে দেখি বাজারজাত করতে পারি কিনা। এই যে অনেক আসছে, যদি আপনারা খেতে চান আমাকে ফোন দিন, আমি আপনাদের জন্য পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আমার পেজে সবাই ফলো দিবেন, আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে তো টাকা লাগে না, আমার মনে হয় দয়া করে আমাকে সবাই একটু ফলো দিবেন, একটু ফলো দিবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের আমি আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। আসেন, এই যে আরেকটা পানি ফল আছে, এটা হচ্ছে একেবারে সাদা, একবারে সাদা, একবারে সাদা এটা। এদিকে আসেন, একবারে সাদা, আর এটার মধ্যে আসতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটার মধ্যে আসতেছে, দূর থেকে দেখাও, এই যে এটা তো আসতেছে অনেকে, এটার মধ্যে ওই যে গাছ ভর্তি, এখনো এটা ই হয় নাই। আরেকটা আছে ওই পাশে, আসো। এটা আমাদের বাগানের ফল, পানি ফল বলে। এই দেখ, মানে যে পুরে বাইকে পড়ে দিতেছে, অনেক ফল আসছে, এই অনেক ফল আছে। এই পানি ফলটা কি উপকার জানি না, তবে যদি কেউ নিতে চান, আমি ভিডিওটা আজকে ছাড়বো, তাহলে আজকে কালকের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার বাগানে পানি ফলটা আছে, এই পানি ফলটা আপনাকে যে ক্রয় করতে চান, আমি ইনশাল্লাহ আপনাদের এই দিতে পারবো। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।